ঈদের পরের দিন মেহেরপুর টু কুয়াকাটা ট্যুর ছিল। তো এখানে হচ্ছে আপাতত সবাই রেডি, আর এখানে হিসাব চলছে, যা যা টাকা দেয় না তার তার টাকাটা নেওয়া হচ্ছে, দেন এখনই রওনা দেওয়া হবে।
আমাদের কয় টাকা দিয়েছে?
আপনাদের আছে হচ্ছে আর এক হাজার দিয়েছে মনে হয়।
দুইটা খাতা কিসের জন্য?
এগুলো এখন জমা হচ্ছে।
হ্যাঁ, পেমেন্ট করে, এগুলো এখন জমা, এগুলো আগে জমা হয়েছে তাই তো?
এক হাজার এগুলো এখন জমা
আচ্ছা,
এক হাজার দিয়েছে আপনারা আর ভাবে।
পুরো ম্যানেজমেন্টটা আমাদের রাকিব করেছে, all credit goes to Rakib. সব সমাধানের সমস্যাই হলো আমাদের রাকিব। যাই হোক, সব প্রবলেম এই এই রাকিব এই রাকিব, যেহেতু রাকিবই সব ম্যানেজমেন্টে আছে। চাকার উপরে কেউ বসতে চায় না, পিছেও কেউ বসতে চাচ্ছে না। ট্যুরে গেলে স্বাভাবিকভাবে লটারি করা হয়। তো এখানে আসলে হয়েছে কি, আমরাই আসলে মানে সবাই মিলে প্ল্যানিংটা করেছি যে লটারি করবো, বাট পরবর্তীতে যে না, আমরা ফ্রেন্ড সার্কেলগুলো সবাই মিলে পিছিয়ে বসি, দেন বাকিগুলোরে সামনে দিয়ে এরকম একটা প্ল্যানিং করা হয়েছে। তো এটার জন্য অনেক ঝামেলাও হয়েছে। তো তারপরে আর যাই হোক, আমরা এভাবেই গেছি। তো এটা নিয়ে অনেক প্রবলেম হয়েছে, যদিও এতটা প্রবলেম হওয়ার কথা ছিল না। মেনলি প্রবলেমগুলো হয়েছে কিছু সিনিয়র ছিল, কিছু আন্টি, কিছু আঙ্কেল ছিল, এই জন্য আরও প্রবলেম ফেস করতে হয়েছে আমাদের। তো যাই হোক, আমরা অবশেষে রওনা দিলাম, মেহেরপুর কলেজ মোড় থেকে রওনা দিচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত। তো যাওয়া যাক।
একবার রিচেক করে নে, রিচেক। এই আকাশ, একবার চেক করে নেওয়া দরকার ছিল।
আমরা যেহেতু সন্ধ্যার সময় রওনা দিয়েছি, সো আমাদের যেতে যেতে কিছুক্ষণের মধ্যে অন্ধকার নেমে আসছিল। তো অন্ধকার নেমে আসার পরে মোটামুটি পিকনিকের বাস বলে কথা, গান তো চলবেই, আর পোলাপাইন ডান্সও অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো দেখতে থাকুন।
बहुत तेज हो रहा है।
মোটামুটিভাবে ফরিদপুর পৌঁছাতে না পৌঁছাতে সবার খিদা পেয়ে যায়। সো আমরা এখানে সবাই খাওয়ার জন্য নেমেছি। সো এখানে হচ্ছে এই যে হোটেল, যদিও হোটেলের নাম আমার মনে নাই। এখানে সব চুতি,
গজব বেইজ্জতি হ্যায়,
মানে সবাই খাওয়ার জন্য নামছে। তো যাই হোক, মোটামুটিভাবে কিছু পার্সনের খাওয়া কমপ্লিট, আর কিছু এখনো ভেতরে খাচ্ছে। তো দেখা যাক। ইনি হচ্ছেন আমাদের লিটন সাহেব, এনার অনেক লজ্জা, মানে ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা পাই। তো এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরে, হোটেলের ভেতরে আর কি। কেউ কেউ খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল পে করছে, কেউ কেউ খাইতে ঢুকছে এখন। তো এই হচ্ছে আমাদের আশরাফুল, সে তো চুটুকের জামাই, সবাই তাকে চুটুকের জামাই বলে। আর যাই হোক, তো সে এই যে ডিম বেঁধে আনছে, হ্যাঁ ডিম, তার আবার ডিম ছাড়া চলে না।
চলুন সামনে যাই। সামনে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। এখানে দাঁড়িয়ে আছে আমাদের বড় মিয়া আর এই যে দাঁতমানিক সোহাগ। সে দাঁতমানিক বলতে সে আর কি যাই বলুক না কেন অলওয়েজ তার ফেসে মানে তার দাঁত অলওয়েজ দেখা যায়। তো দেখি কি হয়েছে এখানে।
বড় ভাইয়ের খাবার কেড়ে নিয়ে বিজুকে দিয়েছে, ওই বড় ভাইয়ের রাগ। ভাই কেন ভাই,
এখানে আসলে হয়েছে কি, আমাদের বিজু পাগলা আমাদের বড় মিয়ার একটা ঠান্ডা নিয়ে পালাই গেছে। তো এটা নিয়ে আসলে আমাদের বড় মিয়া অনেক রেগে গেছে।
বড় ভাই চলেন না ভাই, চলেন
अच्छा।
ভাই, ছোট মানুষ ভুল করেছে।
তো আমাদের এই সেই কুখ্যাত বিখ্যাত রাকিব, তো তারও খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? কি খাওয়া দাওয়া করলেন?
তো দেখি তার সাথে কিছু কথা বলি, সে কি খাওয়া দাওয়া করলো।
তাই না? খিচুড়ির ভেতরে চিংড়ি ছিল? খিচুড়ির ভেতরে চিংড়ি ছিল?
না, সেরকম কিছু না।
আচ্ছা, দই খেয়েছেন? দই এখানে কিন্তু বগুড়ার দই পাওয়া যায়। জি, খাননি? তাহলে চলেন একসাথে খাই, আসেন। এই ফ্রিজ ফাঁকা আছে ভাই,
कैसा लगा मेरा मजाक? <laughs>
তাহলে চলেন ব্যাগ যাই।
মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা রওনা দিচ্ছি আবারও। তো এবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই ঘুমাই গেছে। আসলে খাওয়া দাওয়ার পরে এটা ঘুম আসে, তবে এরকম হা করা ঘুম আসলে সবার যা আসে আমি জানতাম না। এরকম হা করা ঘুম দেখারও সৌভাগ্য হয়েছে এই ট্যুরে যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের সালমান শাহ, আশরাফুল, ছোট জামাই আর কি, সবাই ঘুমাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সোহাগ, চান্দি মাল নেই। এটা হচ্ছে ইমন, সেও ঘুমাচ্ছে। সে যে ঘুমাবে এটা একদমই এক্সপেক্ট করিনি তার কাছ থেকে, কারণ সে হচ্ছে তার কাছে মোটামুটি দু একটা জিন অলওয়েজ থাকে। আর আমাদের সে বড় মিয়া, তো তার মাথায় হাত বুলাচ্ছে সবাই, তার তো মাথা অনেক গরম। তো পুরো রাত জার্নি করার পরে আমরা পৌঁছাই গেছি, যদিও কুয়াকাটা এসে সূর্য উদয় দেখতে পারি নাই। তো আমরা আছি একদম হোটেলের সামনেই। হোটেলের সামনে যে একটা ম্যান ছিল, এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের সামনে আপাতত আমরা চা সিগারেট খেয়ে মোটামুটিভাবে শরীরের কিছুটা এনার্জি নিয়ে দেন হোটেলে ঢুকবো। এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল ওয়েস্টার্ন আবাসিক, একদম বিচের সামনেই। ঈদের পরের দিন বলে বিচের সামনের হোটেলগুলোর মধ্যে এই হোটেলটা ছাড়া আর হোটেল পাইও নি। যদিও আমরা মেহেরপুর থেকে হোটেল বুক দিয়ে আসছিলাম বলেই মেবি হোটেলটা পাইছি, না হলে এটাও পেতাম না। তো হোটেলে ব্যাগ ট্যাগ রেখে কিছুটা ফ্রেশ হয়ে আমরা সকালে নাস্তাটা করার জন্য চলে আসলাম। আমরা এখান থেকে সকালের নাস্তাটা কমপ্লিট করে দেন আমরা বিচে যাব। এদের সার্ভিস খুব একটা ভালো লাগে নাই, বাট খাবার কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল।
অবশেষে আমরা হাজারো বাধা পেরিয়ে সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত বিচে চলে এসেছি। আর আসার পর পরে এই যে, যদি অনেক অ্যাকশনে আসছি আমরা, তো আসার পর পরে এই যে এক মাস পরে রোজার মাস ছিল যেহেতু ঈদের আগে, তো ঈদের পরের দিনে আমরা যেহেতু আসছি, তো এই যে মানে এক মাস যে শয়তান আটকা ছিল, সব শয়তান এদের মধ্যে চলে আসছে, শয়তানি শুরু। তো আপনারা শয়তানিগুলো দেখতে থাকুন। এই যে আমাদের অনেক পুশ আপ দিচ্ছে শক্তি সঞ্চয় করার জন্য, কারণ এখন অনেক শয়তানি করতে হবে। তো আপনারা দেখতে থাকুন।
চশমা পড়ে গেছে ভাই। ও ইয়া ফাক, ও ইয়া ইয়া।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
রুমটা কত নিল জানি?
হ্যাঁ, কার বউকে কি তুলে এরম মারবি? হ্যালো ইমন,
বল আসছে, বল
তোর বউকে তুলে এরম মারবি, বুঝতে পারছিস?
বল নিয়ে আসতি বল তুই।
আকাশ কিন্তু আকাশ
গত এক গত
मजा आया।
আরে বোকা সুদা।
Success, I am success.
বলছি অনেকের টাইমিং কয় মিনিট?
দু মিনিট।
হ্যাঁ, দু মিনিট,
দু মিনিট, দুই মিনিট, দুই মিনিট। আকাশ থেকে পাতাল হয়ে যায়।
সোকা সোকা আশটা বল কিছু বল বন্ধু, আশটা বল। কয় মিনিট?
অনেকের টাইমিং কয় মিনিট?
দুই মিনিট।
অনেকের টাইমিং কয় মিনিট?
দুই মিনিট।
অনেকের টাইমিং কয় মিনিট?
দুই মিনিট।
অনেকের টাইমিং কয় মিনিট?
মানে অনেক এখানে সবাইকে নিয়ে গিয়ে দিছে ঝড়ে গিয়ে, এই জন্য দুই মিনিট জানে এরা।
ঝড়ে জঙ্গলে সবাইকে লুচ্চামি করতে কাকে দেখা যায়?
অনেককে। অনেককে। আমিও একমত। লিচু বাগানে, আম বাগানে, বাঁশ বাগানে,
বাসের মধ্যে লুচ্চামি করতে কাকে দেখা যায়?
অনেক।
Beria, Raja Krishnappa Beria.
এই যে আমাদের রাকিব ঘোড়ায় উঠছে, তো রাকিব ঘোড়ায় ওঠার পরে আমাদের অনেক ঘোড়াকে শিখাই দিচ্ছে যে ঘোড়া যেন রাকিবকে ফেলাই দেয়, ঘোড়া যেন কথা শুনে, এই জন্য অনেক ঘোড়ার কপালে কপাল ঠেকিয়ে ঠেকিয়ে শেখাচ্ছে। তো আসলে শগুনের দোয়াইকে আর গরু মরে, তো এই সেম ভাবেই অনেকেও উঠলো ঘোড়াতে। তো এইভাবে আসলে আমরা বিচে আরও অনেক মজা করছি, বালি টালি মারা, তারপর হচ্ছে আরও অনেক কিছু, আমরা ফুটবল খেলছি, বিয়ের তার সিঙ্গেল। তো যাই হোক, আমরা বিচে এইভাবে শেষ করলাম বিচের সময়টা। তো বিচের সময়টা শেষ করে এবার আমরা রুমে যাব। রুমে যেয়ে গোসল টোসল করে ফ্রেশ ফ্রেশ হয়ে দেন আবারও বের হব দুপুরের খাওয়া দাওয়ার জন্য।
আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও বের হলাম। দেন আমরা এই যে শপিংয়ের জন্য আসছি। এখানে তো মোটামুটি আমি বাদে সবারই ঘরে বউ আছে, তো বউ বাচ্চা বাচ্চাও আছে, যেখানে আমার বউই নাই। তো যাই হোক, সবাই মোটামুটিভাবে বউ বাচ্চার জন্য কিছু কেনাকাটা করছে। তো কেনাকাটা দেখতে থাকেন, বউ বাচ্চার কেনাকাটা। যদিও অনেক রোদ ছিল, তো এত রোদের মধ্যে ওই যে রাকিব তো হাঁটতে পারছে না, ব্যাগ ধরে আছে কপালের উপরে। তো এত রোদ এত গরমের মধ্যেও বউ বাচ্চার জন্য কেনাকাটা ভোলে নাই। এগুলো এগুলো পিওর ভালোবাসা, পিওর লাভ। এইগুলো এইসব ভালোবাসাগুলো আসলে আমাদের বউরা, মানে আমাদের বউরা না, আমার তো বউ নাই, মানে আমাদের বন্ধুদের বউরা, ভাবিরা আর কি, আমার ভাবিরা, এরা আসলে যদি বুঝতো তাইলে এইভাবে আমার বন্ধুদের সাথে কখনো ঝামেলা করতো না। মানে বউ বাচ্চাকে ভালো না বাসলে এত রোদের মধ্যে কেনাকাটা বিষয়গুলো কখনোই আসে না। আসলে এগুলো বউরা বোঝে না। হ্যাঁ, তো দেখেন
মাজার ব্যথা, তাই একটু ভাবলাম যে ব্যায়াম করি এভাবে এভাবে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
ঝুঁকেগা না ইস সালা, सिर्फ झुकता है आदमी एक ही तरफ। মানে কি সমস্যা কি? হ্যাঁ শোনেন ভাই, আপনারা যারা এই ভিডিও দেখতে চলেছেন, ভুল করেও ভুল করেও ভাই কুয়াকাটা আসবেন না। আর যদি আসেনও ভুল করেও ভাই মার্কেটে ঢুকবেন না বউর জন্য বা বাচ্চা কাচ্চার জন্য কোনো মার্কেট করার জন্য। হালার পোলারা ডাকাত ভাই, ডাকাত, দিনে তো পরে ডাকাতি করতেছে ভাই। এই যে ছেলেটা দেখুন, ওর অনেকক্ষণ ধরে হাগা চেপে যায়, তারপরেও যাচ্ছে না।
কুয়াকাটার সৌন্দর্যগুলোর মধ্যে এই একটা সৌন্দর্য, সূর্য ডুবে যাওয়ার মুহূর্তটা অনেক জোস, খুবই জোস।
কি বলবো, মেজাজ খারাপ হয়ে যাবে। নিজেদের ভেতরে থেকে যদি ভাই সানগ্লাস হারিয়ে যায়, কার মেজাজ খারাপ হবে না? রুমের ভিতরে সানগ্লাস কি আবার হবে? তাহলে চোর আছে আমাদের ভেতরে, তাই না? যার সঙ্গে খোঁজ করে লাভ আছে? এখন এখন আমার দরকার, আমি একটা ছবি, আমি এখানে এসে একটা ছবি দিতে পারছি না, আমার এখন দরকার। আমি যার সঙ্গে খোঁজ করে কি লাভ? এটা সানগ্লাসের দাম কত? সর্ব সাড়ে পাঁচশো।
দেন আমরা লাস্ট স্পট কমপ্লিট করে দেন সোজাসুজি বাসে উঠতে লেট হয়ে গেছিলো, আরও সবাই উঠে পড়ছিল, যে সিনিয়র ছিল সিনিয়রদের প্যারা তো ছিলই। তো সেখান থেকে তাড়াহুড়োর মধ্যে বাসে উঠছি। তো ভাই প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, সারাদিন ঘোরাঘুরি। তো সেখান থেকে বাসে উঠেই ঘুমাইছি, সবাই ঘুমাইছি আমরা। দেন আর কোনো ভিডিও টিডিও আর কোনো কিছু নেওয়া হয় নাই। সো এই যে ঘুম থেকে উঠে দেখি যে মেহেরপুর কলেজ মোড় পৌঁছে গেছি, আমাদের মেহেরপুরের কলেজ মোড়। তো আমাদের কুয়াকাটা যাত্রা এতটুকুই ছিল।
দেখো দেখো,
ওইবার দেখাবো না কে বলবে?
এই যে এই যে সুস্থ লুচ্চামি করে করে এখন দেখো চেহারা পুরো ফ্রেশ কন্ডিশনে দাঁড়িয়ে আছে। আর এই যে আকাশ, এই যে মাল খেয়ে খেয়ে এখন পুরো টাল হয়ে গেছে। এই চুটুকের বারো ভাতারে ছিল এই। হ্যাঁ।
सो हे गाइस, फिर मिलेंगे हम चलते चलते।